নজর রাখবো পরবর্তী সংবাদে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করে এবার বিপাকে পড়েছে tripura প্রদেশ কংগ্রেসের যুবকর্মী মোহাম্মদ শাহজাহান ইসলাম। অবশ্য তার বাড়িতে হামলা, ভাঙচুর, রণক্ষেত্র সৃষ্টি হয়ে গেছে গতকাল রাতে রাতেই মসজিদ পট্টি তথা শান্তিপাড়া এলাকায়। মোহাম্মদ শাহজাহানের ভূমিকা এবং তার বাড়িতে হামলা দুই কিন্তু আইন বিরুদ্ধ। অবশ্যই ক্ষেত্রে একটি বিষয় বলতেই হয় যে আজকাল সামাজিক মাধ্যমের দৌলতে সবকিছু নখদর্পণে থাকলেও সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে এইভাবে কুরুচিকর মন্তব্য করা, তাও রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এইভাবে কুরুচিকর মন্তব্য করা কোনোভাবেই উচিত হয়নি tripura প্রদেশ যুব কংগ্রেস কমিটির যুব যুব নেতার, এমনই মন্তব্য কিন্তু করছেন বুদ্ধিজীবী মহল। তবে একই সঙ্গে আরো একটি বিষয় বলতে হয় যে আজকে শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, যে কারোর বিরুদ্ধে, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে এভাবে সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে কিংবা সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে কুরুচিকর মন্তব্য করা কিন্তু আইন বিরুদ্ধ, অর্থাৎ অপরাধমূলক কাজকর্ম বলে কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। এবং একই সঙ্গে যেভাবে গতকাল রাতে যে হামলা চালিয়েছে শাহজাহানের বাড়িতে, যেভাবেও হামলা চালিয়েছে দুষ্কৃতিকারীরা, সেটাও কিন্তু কোনোভাবেই কাম্য নয়, অর্থাৎ একটা অপরাধমূলক আইন তা বললেও কিন্তু সেখানে ভুল হবে না। তবে হ্যাঁ, গতকাল রাতে এই ভাঙচুরের ঘটনা কিংবা তার বাড়িতে হামলার ঘটনার পরে কিন্তু সেখানে তার বাড়িতে ছুটে গেছেন tripura প্রদেশের সহসভাপতি আশিস সভাপতি আশিস কুমার সাহা সহ সেখানে ছুটে গেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের নেতা কর্মীরা। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন আশিস কুমার সাহা, শুনুন।
আর স্লোগান দেখ না, তারা স্লোগান আমি রইছে।
নিন্দা জানানোর তো কোনো ভাষা নেই।
হ্যাঁ তারিকা।
এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা আজকে যে পাড়ায় মুখ্যমন্ত্রী ওনার পারিবারিক বাড়ি, এই অঞ্চলে উনি সাধারণ মানুষকে অভয় দেন, এই সংখ্যালঘু অংশের মানুষ এই মসজিদে বসবাস করে, যারা এই সংখ্যালঘু মানুষের মধ্যে আস্থা অর্জনের জন্য যিনি নির্বাচনের আগে এসে প্রতিশ্রুতি রাখেন, আজকে ঈদ পরবর্তী সময়ে দেখা গেল একটা রাজনৈতিক বক্তব্য, যাদের আজকে যে আমরা বলি যে গণতান্ত্রিক অধিকার খর্ব হচ্ছে, গণতন্ত্রে কথা বলার অধিকার নেই, ভাষার অধিকার নেই, খাদ্যের অধিকার নেই, গত তিন দিন ধরে রাজ্য জুড়ে এই ঈদ উৎসবকে কেন্দ্র করে যে ধরনের ঘটনা সংঘটিত হয়েছে, এটা শুধুমাত্র গণতন্ত্রের কলঙ্কই নয়, এই রাজ্যে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, এটা আঙ্গুল দিয়ে আজকে দেখিয়ে দিয়েছে, এটা প্রমাণিত সত্য।
এই মসজিদে ঢুকে যেভাবে বাড়ি ঘরে ভাঙচুর করা, একজন রাজনৈতিক নেতৃত্বকে আক্রমণ করার লক্ষ্যে সেখানে পিস্তল উঁচিয়ে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে ঘরে ঢুকে ভাঙচুর করে, মানে হুমকির মুখে পরিবারের প্রত্যেকটা সদস্যকে বলা হচ্ছে জ্বালিয়ে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে মেরে ফেলা হবে। এই ধরনের আচরণ এটা না এই অঞ্চলের মানুষ কখনো দেখেছে। এই রাজ্যের মানুষ রাজনৈতিক সংঘর্ষের মুখাপেক্ষি হয়ে এই ধরনের ঘটনা, এটা সুশাসনের আখ্যা দিচ্ছে। এর থেকে বড় অপশাসন আর এই রাজ্যে কি করতে পারে? বাচ্চা পর্যন্ত রেহাই পাচ্ছে না, মহিলাদের উপর বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। আজকে এখানে যারা বয়স্ক তাদেরকে মারধর করা হচ্ছে। এটা কি রাজত্ব কায়েম হয়েছে? পুলিশ এসেছে, আমরা তো বুঝেছি যে আজকে পুলিশের যে গুরুদায়িত্ব, এই গুরুদায়িত্ব পালন করার ক্ষেত্রে তারা কতটুকু সক্ষম এটা আমরা বিভিন্ন ঘটনায় দেখেছি। আজকের ঘটনায়ও আমরা বলতে পারি, কারণ আমি বারংবার পুলিশকে জানিয়েছি। একটা কর্মসূচি আমাদের কালকে, শাহজাহানবাবু আমার সাথেই এসছে, আমি ওকে বাড়িতে নামিয়ে দিয়ে আমার বাড়িতে গেলাম। আমি বাথরুমে থাকা অবস্থায় বারংবার ফোন যখন গেল, আমি পুলিশ কর্তৃপক্ষকে বললাম, এই সময়ের মধ্যে দেখা গেল যে বাড়ি ঘর তছনছ করা, আমরা তো সময় মতো পৌঁছতে না পারলে আজকে হয়তো তার মৃত্যুমুখ দেখতে হতো। এই ধরনের একটা ঘটনা কারা করছে? যারা শাসক দলের রাজ্যে কোষাধ্যক্ষ, যারা এই অঞ্চলে, আমি তো জানি যে এরা কারা, একসময় একটা অন্য রাজনৈতিক দলের আশ্রিত ছিল, আজকে জামা পাল্টিয়ে আবার শাসক দলের হয়ে এখন এই ধরনের স্বৈরাচারী ঘটনার সঙ্গে যুক্ত হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা আরক্ষা প্রশাসনকে বলবো যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে, অন্যথায় আমাদের আন্দোলনমুখী হতে হবে। এই ঘটনার সুবিচার আমরা চাই। যারা অভিযুক্ত তাদের যেন অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
আপনারা শুনলেন tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য। অবশ্য যেভাবে হামলা চালানো হয়েছে শাহজাহানের বাড়িতে, সেক্ষেত্রে পরবর্তীতে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি, শুনুন।
বিজেপি রাজ্য কোষাধ্যক্ষ নাগাদিরাজ দত্ত, আরেকজন বিজেপির নেতা মুখ্যমন্ত্রীর কাছের মানুষ আঙ্কেল প্রদীপ, হুম প্রদীপ রায় নাম যার, ডাকনাম আঙ্কেল, বুথ প্রেসিডেন্ট ষোলো নম্বরে, ধর, সুমন ধর, কানাই মানে দেবাশিস সাহা ওরফে কানাই, তারপরে ছিল আপনার তনুজ তনুজ দাশগুপ্ত, তারপরে ছিল আমার এই যে প্রদীপ শীলের ছেলের নাম হয়েছে প্রদীপ শীল, প্রদীপ শীল। আমি তাদেরকে শুধু আইডেন্টিফাই করতে পারছি। যখন আমি উপরে উঠছি আমার রুমে, এটা আমার বাইরের রুম, আমার রুম উপরে উঠছি, তখন তারা ঢুকছে যে সৌর বাচ্চারা দর মাইরালে তুই বাস কই, এবং তাদের হাতে আমি নিজ চোখে রিভলভার পাইছি। তখন সঙ্গে সঙ্গে আমার বাবা আর মা দরজা লাগাই দিছিল। আমার স্ত্রী আমার আটকানোর চেষ্টা করছে, মানে বাইরে দিছে না, আমার স্ত্রীর এ পর্যন্ত এমন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করছে। এবং আমার বাচ্চা আছে একটা, দেখেন নয় মাসের বাচ্চা, বাচ্চাটার উপরে পর্যন্ত তারা অ্যাটাক করছে।
नहीं सर, सर मैं हूँ सर। सर अभी भी कंट्रोल में
এবং নিচে আমার বাগিনা ছিল বারো বছর, তার পূর্বে বাবার অত বেদর মারছে, বাবার উপরে মানে যা ভাঙছে আমরা নিজে দেখে গেছেন।
मैं हूँ सर, मैं हूँ। हाँ, मैं हूँ सर।
এটা তো আমার ভাইয়ের রুম, এটা আমার রুম না। তারা ছিল না আজকে এখানে, খবর পাই আইছে, ভাঙচুর করছে। এই নামগুলোর আমি আইডেন্টিফাই করছি এবং আমি যতটুকু খবর পাইছি তাদের গ্রুপের মধ্যে থেকে আমারে কইছে মিনিমাম তারা একশো লোক ছিল। আর এরা হইছে মূল কাণ্ডারে, যাদের নেতৃত্বে আয়া এখানে ভাঙচুর করছে।
আপনারা শুনলেন আক্রান্ত মোহাম্মদ শাহজাহান ইসলামের বক্তব্য কিংবা অভিযোগ, এবং তার যে অভিযোগ রীতিমতো শাসক দল বিজেপির দিকে অভিযোগের আঙুল তিনি তুললেন এবং নামধাম দিয়ে তিনি গোটা বিষয়টি জানিয়েছেন সমাজ সংবাদ মাধ্যমকে। এবং এই ঘটনার নেপথ্যে কার্যত বলা যায় যে যেভাবে সোশ্যাল মিডিয়াতে তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রীকে আক্রমণাত্মক ভাবে মন্তব্য করেছেন সেটা কোনোভাবেই উচিত হয়নি এবং আইনত অপরাধ বলেও কিন্তু বুদ্ধিজীবী মহলের একাংশের অভিমত। অবশ্য এই নিয়ে কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলামের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে পাশাপাশি পুলিশ প্রশাসন এবং দলীয় নেতৃত্বদের সঙ্গে নিয়ে যে আপত্তিকর মন্তব্য করা হয়েছে সেই মন্তব্যের জেরে কিন্তু রবিবার রাতে পূর্ব agartala থানায় শাহজাহান ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের করেছে বিজেপি। এবং পরবর্তী সময়ে গোটা বিষয় নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন বিজেপির সদর শহর জেলার জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। কি বলছেন তিনি শুনুন।
নামে কংগ্রেসের এক নেতৃত্ব ফেসবুকে একটা লাইভ করে আমাদের রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে যে কদর্য ভাষায় গালিগালাজ করেছে, অশালীন ভাষায় গালিগালাজ করেছে, তার পাশাপাশি আরক্ষা দপ্তরের যারা কর্মীরা আছেন তাদেরকেও ভাষায় প্রকাশ করা যে ধরনের ল্যাঙ্গুয়েজ সে ইউজ করেছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের মাইনরিটির স্টেট প্রেসিডেন্ট এবং মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান জসিমদারকে ইন্ডিকেশন করে যে ধরনের ভাষা ইউজ করেছে, tripura রাজ্যের শান্তি সম্প্রীতির বাতাবরণকে বিনষ্ট করার জন্যে এবং সম্প্রদায় ভিত্তিক একটা বিভেদ, একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ সৃষ্টি করার জন্যে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখেছে। আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ কার্যকর্তা হিসাবে আমাদের রাজ্যের যে শান্তির বাতাবরণ রয়েছে সেটাকে বিনষ্ট করার জন্য এই ধরনের মন্তব্যকে আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। আজকে প্রশাসনের কাছে এসেছি, তাকে অতি সত্বর যেন গ্রেপ্তার করা হয় এবং যে ভাষা ইউজ করেছে তার যেন সঠিক শাস্তি হয়, তার জন্য আমরা এসেছি। এবং এই জায়গার মধ্যে একটা শান্তির বাতাবরণ আমাদের tripura রাজ্যের ধর্মগতভাবে সম্প্রদায় ভিত্তিক আমরা সকলে আমরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, রাজ্যের উন্নয়নের জন্য আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রিসভা সকলে মিলে কাজ করছে। আজকের এই শান্তির বাতাবরণকে বিনষ্ট করার জন্য এই রাজনৈতিক দল কংগ্রেস, যাদের কোনো অস্তিত্ব নেই tripura রাজ্যে, শুধুমাত্র ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রীর প্রশংসা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়, ওনার কাজের প্রশংসা বিভিন্ন জায়গায় হয়, ইন্টেনশনালি এই কাজগুলি করা হচ্ছে। আমরা তার জন্যে প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, তাকে যেন অতি সত্বর অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়।
কার কার বিরুদ্ধে করা হয়েছে মামলা? শুধু একজনের বিরুদ্ধে?
একজনের বিরুদ্ধেই করা হয়েছে যে এই ধরনের উক্তি করেছে, তো তার বিরুদ্ধেই আমরা এফআইআর করতে এখানে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা এফআইআর করব এবং তাতে তাকে যাতে অতি সত্বর গ্রেপ্তার করা হয়।
সে জায়গায় একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল, কি হয়েছিল? এবং দেখা গেছে বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেস সভাপতি আশিস সাহাকে দেখা গেছে।
দেখুন, এটি রাজনৈতিকভাবে ইন্টেনশনালি ইন্টেনশনালি আর যে ভাষায় আপনারা মিডিয়াতে আছেন তার বাইকটা দেখবেন যে কিভাবে সে সেখানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কি ধরনের ভাষা সে ইউজ করেছে, ব্যবহার করেছে, এবং তাকে সেভ করার জন্যে এবং তাকে গার্ড করার জন্যে এই রাজ্যের তথাকথিত কংগ্রেসের দুজন নেতৃত্ব তার বাড়িতে গিয়ে তাকে রেস্কিউ করার জন্য উল্টু সুর চড়াচ্ছে।
তো রাজ্যের মানুষ এটা জানে, এই শান্তিপাড়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপাড়াকে বিশৃঙ্খল করার জন্য, এই পরিবেশটাকে বিশৃঙ্খল করার জন্য এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা এবং তাকে সাহায্য করছে। আমরা তীব্র ভাষায় নিন্দা করি। রাজনীতি তো রাজনীতির মতো হবে, পলিটিক্স পলিটিক্সের মতো হবে, কিন্তু পলিটিক্সের নামে কোনো অঞ্চল, কোনো এরিয়া যেখানে শান্তির বাতাবরণ রয়েছে সেটাকে বিনষ্ট করার যারা চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার আছি এবং ইমিডিয়েটলি তাকে যাতে অ্যারেস্ট করা হয় তার জন্য আমরা এখানে।
আপনারা শুনলেন বিজেপির সদর শহর জেলার জেলা সভাপতি অসীম ভট্টাচার্যের বক্তব্য এবং তারা আইনি পথে হেঁটেছেন, কার্যত মামলা দায়ের করেছেন মোহাম্মদ শাহজাহান ইসলামের বিরুদ্ধে। এবং অন্যদিকে এই ঘটনার নেপথ্যে যেভাবে গতকাল যে কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগটা তোলা হয়েছে শাসক দল বিজেপির দিকে, বিজেপির একাংশ কর্মী সমর্থকরা ভাঙচুর করেছেন, সেটাও কিন্তু কার্যত আইনত অপরাধ। তবে যাই হোক, এই গোটা ঘটনার নেপথ্যে কি বলছে পুলিশ প্রশাসন শুনুন।
টুইটার পোস্ট নিয়ে কিছুটা ল অ্যান্ড অর্ডার হয়েছিল। Now everything is under control.
মানে কেউ কি আহত টাহত হয়েছে?
না,
দেখা গেছে একটা বাড়ি ভাঙচুর হয়েছে এই বিষয়ে।
না, এরকম কিছু না। পুলিশ ইন্টারভেন করে না, কোনো কিছু অ্যাক্সিলেটেড।
এমনি কি কোনো মানে পরিস্থিতি এখন কিরকম আছে?
এখন নর্মাল আছে, আমরা অল ডিপ্লয়মেন্টস আছে।
এর বিরুদ্ধে কি কোনো এফআইআর টেফআইআর নেওয়া হয়েছে স্যার?
আমরা ওয়েট করছি এফআইআর হলে কেস নেব।
ঠিক আছে।
Thank you.
আপনারা শুনলেন পুলিশ প্রশাসনের বক্তব্য। অবশ্য এই গোটা ঘটনার পর যথারীতি পুলিশ পদক্ষেপ গ্রহণ করেছে এবং বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও কিন্তু জানিয়েছে পূর্ব থানার পুলিশ। যদিও এই বিষয় নিয়ে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রতদা কি বলবে?
দেখো, প্রাথমিক বলি যে ঘটনাটা ঘটেছে তার মতো অনভিপ্রেত। এক্ষেত্রে একটা পুরোপুরি প্রথম থেকে একটা ষড়যন্ত্র ছিল, এটা একটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক ঘটনা। এটা যারা এ ব্যাপারে বুদ্ধিজীবী মহল আছেন তারা বলছেন যে এটা প্রথম থেকেই একটা চাল খেলা হয়েছে এবং যথেষ্ট একটা সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে। আমি বলছি ভালো করে শুনবে, বিশেষজ্ঞ যারা বলছে তারা কিন্তু বলছেন একটাই কথা যে এটা সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। এই যে হামলার ঘটনাটা ঘটানো হয়েছে, এটা এক্ষেত্রে তোমার উৎসাহিত করা হয়েছে। এটা গোটা দেশ জুড়েই বর্তমান কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে কালি।
কালিমালিপ্ত করার একটা প্রয়াস চলছে। যে ঘটনাটা ঘটেছে এর মূল প্রেক্ষাপটে যদি গিয়ে বলতে হয়, তিনি একজন কংগ্রেস নেতা বলে নিজেকে দাবি করেন এবং তিনি বিভিন্ন সময়ে কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক কাজকর্মে যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করেন। তবে যে মন্তব্যটা তিনি করেছেন, যে মন্তব্যটা তিনি এই সামাজিক মাধ্যমে করেছেন, এই যেভাবে তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, তার প্রশাসনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তার যে কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন, এমনকি তাকে এমন ভাবে আক্রমণ করেছেন তা মোটেও একটা রাজ্যের প্রধান যিনি মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে এভাবে বলা বাঞ্ছনীয় নয়, আইন বিরুদ্ধ। তো এইভাবে মোটেও তোমার বলা উচিত নয়। এবং যে ব্যাপারটা মনে হয়েছে সাধারণ মানুষের এবং বিশেষ যারা এই ব্যাপারে ঊর্ধ্বারা রয়েছেন তারা যেভাবে বিষয়টাকে দেখছেন তা হচ্ছে, তিনি মুখে বলছেন কংগ্রেসের কথা, তিনি মুখে বলছেন জাতীয়তাবাদের কথা, কিন্তু তার মুখে কিন্তু স্পষ্ট তারা লক্ষ্য করেছেন, তারা শুনেছেন, তাদের মুখে ছিল একটা জঙ্গি সংগঠনের কোন নেতার মতো তার বক্তব্য, আচরণ। এই যে মানসিকতা, এটা কিন্তু একটা উস্কে দেওয়া, একটা স্বাভাবিক। একজন মুখ্যমন্ত্রীকে যদি কেউ একটা এই ধরনের মন্তব্য করে, কুরুচিকর মন্তব্য করে, তাহলে কিন্তু একটা সাধারণ মানুষ, কোন রাজনৈতিক বিশেষ দলের ব্যাপার নয়, তাদের মধ্যে তো হবেই, কিন্তু সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একটা প্রভাব পড়বে, বিরূপ প্রভাব পড়বে, একটা প্রতিহিংসা জাগবে। আর সেই প্রতিহিংসা জাগানোর যে একটা কৌশল, একটা কৌশল, সেই কৌশলটা কিন্তু যারা এই তারপরও একটা কৌশলটা করেছিলেন তারা কিন্তু সেই কৌশলে সফল। এবং সেটা এতে কিন্তু এই যারা যারা এই রাতে যারা এই কংগ্রেসের যুব কর্মীর বাড়িতে হামলাটা চালালেন, তারা কিন্তু সেই পাতা ফাঁদে পা দিলেন। এটাই কিন্তু চলছে। এটা মোটেও তোমার তোমার সমর্থনযোগ্য নয়। এইভাবে একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এ ধরনের কুরুচিকর মন্তব্য এটা রাজ্যের মানুষ মেনে নিতে পারছে না, রাজ্যের মানুষ মেনে নিতে পারছেন না। এবং আমি আরেকটা কথা বলি, কিন্তু এমনই ঘটনা যদি আমার বলতে দ্বিধা নেই, কোনো দ্বিধা নেই, একটা সময় এ রাজ্যের মন্ত্রী ছিলেন যারা গতকাল তোমার এই শাহজাহানের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি বিশেষ নাম বলছি সুদীপ বাবুরা একটা সময় বিজেপির মন্ত্রী ছিলেন, তখন ইন্দ্রনগরে তখন ইন্দ্রনগরে যা হয়েছিল, যে ঘটনাটি ঘটনাগুলো ঘটতো, এর ঠিক কিন্তু প্রতিফলন যেন এখানে ঘটছে। এটা কি এটা কি ধরনের রাজনীতি? দেখো, সামাজিক মাধ্যম আছে বলেই যে কেউ যা কিছু বলে যাবে, এটা কিন্তু মোটেও সমাচীন নয়, সমীচীন মোটেও নয়। এটা একটা আইন বিরুদ্ধ। যদিও ইতিমধ্যে তোমার সামাজিক মাধ্যমে বিভিন্ন মন্তব্য বা ছবি পোস্ট করার ব্যাপারে আইনি বিভিন্ন বিষয় জড়িয়ে গেছে, এগুলো দেখা হয়, হ্যাঁ, কিন্তু একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এভাবে কুরুচিকর মন্তব্য, আবারও কোট আনকোট আমি যারা বিশেষজ্ঞরা রয়েছেন তাদের উদ্ধৃতি দিয়ে বলছি যে তারা কিন্তু বিষয়টিকে অন্যরকম ভাবে দেখছেন। এটা একটা চক্রের চক্রান্ত, এটা একটা চক্রান্ত করা হয়েছে, উস্কে দেওয়া হয়েছে যেন যে কোনো ভাবে যেন এমন একটা পরিস্থিতি তৈরি হয় এবং যারা হামলাটা করেছে তারা কিন্তু সেই পাতা ফাঁদে পা দিলেন এবং এটা একটা রাজনৈতিক একটা লাভালাভের উদ্দেশ্যেই এমনটা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এটা কিন্তু আসলে রাজনৈতিক লাভালাভের পরিবর্তে এটা কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো বা পারে। এ ব্যাপারে যারা এ ধরনের রাজনীতি করছেন তাদের কিন্তু অবশ্যই সাবধান হওয়া উচিত। এ রাজ্য সম্প্রীতির রাজ্য, শান্তির রাজ্য, কোনোভাবেই একটা ছেলেকে এভাবে উস্কে দিয়ে তাকে ময়দানে নামিয়ে দেওয়া, তারপর তামসা দেখা, এটা মোটেও তোমার আশানুরূপ নয়। যেভাবে তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, আবার বলছি বারবার একটাই কথা, এটা মেনে নেওয়া যায় না, সাধারণ মানুষ মানতে পারে না। একজন দেশের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে এ ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য এটা মেনে নেওয়া যায় না। আবারও বলছি, যেভাবে তিনি সাধারণের অভিযোগ যারা শুনেছেন, যারা এই সামাজিক শাহজাহানের এই পোস্টটা দেখেছেন, তাদের অভিযোগ যে শাহজাহান মুখে বলছে কংগ্রেসের কথা, কিন্তু তার বক্তব্যে বেরিয়ে আসছিল জঙ্গি সংগঠনের আহ কোন নেতার মতো বক্তব্য। তার এই যে ভাবমূর্তি, এতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এবং বিশেষ করে যারা হামলা করছে তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, প্রতিহিংসা তৈরি হয়েছে, যে কারণে এই হামলাটা হয়েছে। তবে এই হামলা মোটেও ঠিক নয়, এটা আইন হাতে তুলে নেওয়া, এটাও কিন্তু তোমার বিচারের বিচারের বিষয়। তবে এই বিষয়টাকে মোটেও খাটো করে দেখলে হবে না। যদিও এ ব্যাপারে বিজেপি একটা মামলা দায়ের করেছে, এই যে বিষয়টা, এটা কিন্তু আসলে একটা সাধারণ মানুষের মধ্যে এই বর্তমান সরকারকে একটা বিশেষ জাতিগোষ্ঠীর বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার এবং সরকারের বিরুদ্ধে ওই জাতিগোষ্ঠীকে তোমার বিরুদ্ধ আচরণে নামার একটা কিন্তু অপকৌশল। এই অপকৌশল মোটেও রাজনীতির ক্ষেত্রে কিন্তু আশানুরূপ নয়, এই মোটেও তা মেনে নেওয়া যায় না। রাজ্যকে আমার মনে হয় বুদ্ধিজীবীদের একাংশ ঠিক তাই মনে করছেন, রাজ্যকে কোনোভাবে কোনো ইস্যুতে উত্তপ্ত করে একটা সাম্প্রদায়িক অশান্তির চেষ্টা চলছে, আর এই অশান্তিতে যেন কেউ পা না দেয় সেদিকেও কিন্তু নজর রাখা উচিত। যেভাবে এই শাহজাহান এই সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, তার পেশা নিয়ে মন্তব্য করেছে, এটা কিন্তু একটা সময় মানুষের মধ্যে একটা প্রতিহিংসা তৈরি হওয়া স্বাভাবিক, কিন্তু এভাবে আইন হাতে তুলে নেওয়াটা মোটেও উচিত হয়নি। এক্ষেত্রে যারা এই প্রথা তোমার চক্রান্তের জাল বিছিয়েছে তারা কিন্তু সফল হয়ে গেল এবং এই জালে কিন্তু এই সমানভাবে নিজেকে জড়িয়ে পড়লো এই কংগ্রেসের যুবকর্মী শাহজাহান মিয়া। এটা অবশ্যই তোমার ভাবনা চিন্তার বিষয় যে এই পরিস্থিতিতে যদি রাজ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি হয় তাহলে কিন্তু তা এই রাজ্যের যে শান্তি সম্প্রীতির রাজ্য হিসাবে যে একটা তকমা রয়েছে, একটা সুনাম রয়েছে, এতে কিন্তু অবশ্যই একটা কালিমা লিপ্ত হবে। সুতরাং এই বিষয়গুলোকে পুলিশ প্রশাসনের খুব কঠোরভাবে দমন করা উচিত। এভাবে যারা সামাজিক মাধ্যমে যারা এইভাবে কুৎসা, ব্যক্তিগত কুৎসা রটাচ্ছেন বা যারা এইভাবে সামাজিক মাধ্যমকে অপব্যবহার করছেন তাদের বিরুদ্ধে অবশ্যই গুরুতর একদম আইনি সঠিক উদ্যোগ গ্রহণ করা উচিত, ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমি আবারও শেষ করার আগে বলতে চাই যে যেভাবে শাহজাহান গতকাল এই তোমার একটি ধর্মীয় অনুষ্ঠানের সাপেক্ষে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন, তার পেশাগত দায়িত্ব নিয়ে অশ্লীল ভাষা ব্যবহার করে যে মন্তব্য করেছেন, এটা কিন্তু শুভ বুদ্ধি সম্পন্ন মহল মেনে নিতে পারছে না। এবং যারা এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে এই শাহজাহানের বাড়িতে হামলা চালিয়েছে, এটাও আইন বিরুদ্ধ। এবং একটা কথা কিন্তু মনে রাখতে হবে যে রাজ্যে সরকার বিরোধী একটা চক্র তারা সক্রিয় রয়েছে এবং তারা ষড়যন্ত্রের জাল বুনছে। এই ষড়যন্ত্রের জালে কিন্তু এই শাহজাহান যেমন নিজে সামিল হলো, ইচ্ছাকৃত হতে পারে যা তার পাটাকে লেলিয়ে দেওয়া হয়েছে তাও হতে পারে, যেভাবে সে সামিল হলো এটা কিন্তু একটা অশনি সংকেত। এর থেকে একটা সাম্প্রদায়িক একটা সুশ্রী দেওয়ার চেষ্টা হতে পারে বা হচ্ছে। পুলিশ প্রশাসনকে সেদিকে নজর রাখা উচিত। মোটেও এটা তোমার সমর্থনযোগ্য নয়।
এ ব্যাপারে পুলিশ সদর্থক ভূমিকা গ্রহণ করবে। রাজ্যের যে শান্তি শৃঙ্খলা সুশৃঙ্খল পরিস্থিতি রয়েছে তা বজায় থাকবে, এটুকু আশা আমি একজন অবশ্যই বার্তাজীবী এবং রাজ্যবাসী হিসেবে তো আশা করতেই পারি। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রাজ্যের বুকে যে ঘটনা ঘটে গেল তা শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসাই নয়, বরং রাজ্যের শান্তির যে পরিবেশ রয়েছে, শান্তির যে বাতাবরণ রয়েছে সেটাকেও বিনষ্ট করার চেষ্টা করছে একাংশ, এমনই অভিযোগ কিন্তু উঠে আসছে। তবে যেভাবে শাহজাহান ইসলাম তিনি সামাজিক মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছে, সেটা যে কংগ্রেস ঘোলা জলে একটা মাছ ধরার প্রক্রিয়া তারা জারি রেখেছে কিংবা রাজ্যের যে একটা শান্তির পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করছে, সেটাই কিন্তু এবং মুহূর্তে বিজেপির পক্ষ থেকে উঠে আসে। তবে যাই হোক, যেভাবে হামলা কিংবা পাল্টা হামলা হয়েছে এর প্রতিবাদে কিংবা এর পরিপ্রেক্ষিতে রাজ্যের শান্তির পরিবেশ যেন বিনষ্ট না হয় কিংবা রাজ্যের মানুষকে যেন আতঙ্কিত থাকতে না হয়, সেই আশায় এখন রাখছে রাজ্যের পুলিশ প্রশাসনের উপর রাজ্যবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।